আজকে চলে আসলাম রাজশাহীতে, আর রাজশাহীতে ব্যাপক চাষ হয়েছে ফুলকপির আবাদ। তা আজকে আপনাদের মাঝে সেই ফুলকপিগুলো ভিডিও করে দেখালাম। প্রচুর পরিমাণে এই কাঁচা ফসলগুলো হয়ে থাকে, তাই আপনাদের মাঝে চলে আসলাম কিছু শেয়ার করার জন্য যে আসলে তারা কি পরিমাণের কাঁচা ফসল দেখেন করে। আসলে কাঁচা ফসলে কিন্তু প্রচুর পরিমাণে টাকা, আপনারা জানেন। এখন যে কোনো সবজি আপনি কিনতে যাবেন অনেক দাম। এর জন্য মানুষ আর শহরে পড়ে না থেকে এখন গ্রামে এসে এইভাবে যদি চাষবাস করেন তাহলে কিন্তু চাকরির পিছনে দৌড়ানো লাগবে না। ব্যাপকভাবে আপনি অর্থ উপার্জন করতে পারবেন এবং আপনি চাইলে এই সবজিগুলো বাইরেও রপ্তানি করতে পারবেন। কারণ একমাত্র গ্রামেই এই সবজি চাষগুলো বেশি হয়। কারণ শহরের মাটির থেকে গ্রামের মাটির উর্বরতা ক্ষমতা অনেক ভালো। দেখেন কত সুন্দর ফুলকপি হয়েছে। আপনাদের মাঝে আসলে একটু দেখানোর চেষ্টা করলাম, আপনারা কেউ বাজে কোনো বিয়োগ করবেন না। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য খুব চমৎকার। তে আমার সব কিছু মিলে খুব ভালো লেগেছে। এটা পানের বরজ, পান চাষ হয় রাজশাহীতে, আপনারা জানেন। আর রাজশাহীর পানের ব্যাপক চাহিদা এবং সবজিরও খুব চাহিদা। এর জন্য আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও উপহার দিলাম। আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আপনারা চাইলে যারা গ্রামে বসবাস করেন আপনারা এভাবে সুন্দরভাবে সবজি চাষ করতে পারেন। আপনারা বসে না থেকে সময় অপচয় না করে এভাবে আপনারা সবজি চাষ করবেন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে। এখানে পেঁয়াজ ক্ষেত আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম। এই যে পেঁয়াজগুলো গাছ উঠছে, ছোট ছোট গাছ থেকে বড় বড় পেঁয়াজ হয়। এই পেঁয়াজগুলো সবাই যদি আমরা দেশেই চাষবাস করি তাহলে কিন্তু বাইরের সেই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের কেনা লাগবে না এবং খাওয়া লাগবে না। এর জন্য আমরা বেশি বেশি দেশীয় পণ্য চাষাবাদ করব এবং দেশীয় পণ্যের মূল্যায়ন করব। ইনশাল্লাহ বাহির দেশ থেকে কোনো কিছুই রপ্তানি করা লাগবে না। তো ভিডিওটি কেমন হলো আপনাদের জানার অপেক্ষায় আমি রইলাম। অবশ্যই আপনারা কমেন্টস করবেন। যদি আপনার কাছে এই ভিডিও যেয়ে থাকে আপনি অবশ্যই ফুল ভিডিওটা দেখার পরে আপনি অবশ্যই কমেন্টস করবেন। আমাকে এই প্রাকৃতিক দৃশ্যগুলো আসলেই ভালো লেগেছে, তাই ক্যামেরা বন্দি করে ফেললাম এবং আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে <clears throat> অনেকটাই সুন্দর আর সবেমাত্র আসলে হচ্ছে, ফুলকপিগুলো তেমনটা বড় হয় নাই, অল্প দিন আগেই লাগানো হয়েছে। সবাই ভালো থাকবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা বসে না থেকে আপনারা যাদের খোলা জায়গা আছে তারা এভাবে সবজি চাষ করতে পারেন। সবজি চাষ করে কখনো বিফলতা আসে না, আপনার অবশ্যই সফলতা আসবে এবং দেশের চাহিদাগুলো মিটবে। আপনারা চাইলে আজই শুরু করতে পারেন এভাবে ফুলকপির আবাদ। এখানে অল্প পুঁজিতেই আপনি চাইলে ফসলগুলো করতে পারবেন এবং প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে পারবেন। আপনারা আর দেরি না করে সুন্দরভাবে এই ফসলগুলো আপনারা অবশ্যই করবেন। আর জানেন যে ফুলকপির এখন প্রচুর দাম, শীতকালীন ফসল হিসাবে আপনারা ফুলকপি অবশ্যই চাষবাস করবেন। পাতাকপি, ফুলকপি এটার প্রচুর পরিমাণে চাহিদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।